আপন মনের মন্দিরে, মনের খাঁচায় এক পাখি বন্দি, দৃষ্টির সীমানায় আখি বন্দি। মনের খাঁচায় এক পাখি বন্দি, দৃষ্টির সীমানায় আখি বন্দি। চিড়িয়াখানায় বন্য পশু বন্দি, পরাধীনতায় স্বাধীনতা বন্দি। উন্নয়নের ধারা ফাইল বন্দি, উন্নয়নের ধারা ফাইল বন্দি, বন্দি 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 রে আপন মনের মন্দিরে, বন্দি বন্দি আমি বন্দি রে আপন মনের মন্দিরে, বন্দি বন্দি আমি বন্দি রে। প্রতিবন্ধকতায় প্রতিবন্ধী, দখলবাজের কাছে নদীবন্দি। প্রতিবন্ধকতায় প্রতিবন্ধী, দখলবাজের কাছে নদীবন্দি। নেতার কাছে সব মাথা বন্দি, বাকির কাছে হাল খাতা বন্দি। বন্দি করার কত হয় ফন্দি, বন্দি করার কত হয় ফন্দি, বন্দি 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 রে আপন মনের মন্দিরে, বন্দি বন্দি আমি বন্দি রে।
হ্যাঁ, শেয়ার চাই, শেয়ার। তোমার কইও কিছু কথা।
ডাক্তার চেম্বারে রুগী বন্দি, যানজটে পড়ে যাত্রী বন্দি।
হ্যাঁ, বুইনের গান হবে একটু পরে, বুইনের গান হবে।
ডাক্তার চেম্বারে রুগী বন্দি, যানজটে পড়ে যাত্রী বন্দি। দেহরক্ষীর কাছে দেহবন্দি, সতর্ক পাহারায় গৃহবন্দি। নিজের ঘরেই আমি নিজে বন্দি, নিজের ঘরেই আমি নিজে বন্দি, বন্দি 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 রে আপন মনের মন্দিরে, বন্দি বন্দি আমি বন্দি রে আপন মনের মন্দিরে, বন্দি বন্দি আমি বন্দি রে।
সবাই বন্দি, আমরা সবাই।
প্রতিবন্ধকতায় প্রতিবন্ধী, দখলবাজের কাছে নদীবন্দি। প্রতিবন্ধকতায় প্রতিবন্ধী, দখলবাজের কাছে নদীবন্দি। মোরলের কাছে সমাজবন্দি, রাজনীতি জাতা কলে রাজবন্দি। অসহায় গ্রামবাসী পানিবন্দি, অসহায় গ্রামবাসী পানিবন্দি, বন্দি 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 রে আপন মনের মন্দিরে, বন্দি বন্দি আমি বন্দি রে আপন মনের মন্দিরে, বন্দি বন্দি আমি বন্দি রে আপন মনের মন্দিরে, বন্দি বন্দি আমি বন্দি রে। সীমানার কাটা তার দেশ বন্দি, দূষণের কাছে পরিবেশ বন্দি। সীমানার কাটা তার দেশ বন্দি, দূষণের কাছে পরিবেশ বন্দি। নেতার কাছে সব মাথা বন্দি, বাকির কাছে হাল খাতা বন্দি। বন্দি করার কত হয় ফন্দি, বন্দি করার কত হয় ফন্দি, বন্দি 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 রে আপন মনের মন্দিরে, বন্দী বন্দী আমি বন্দীরে, আপন মনের মন্দিরে, মুক্তির আশায় কান্দিরে।
হ্যাঁ।